এক হাজার টাকার এই প্রোডাক্টটা আপনারা যে এত ভালোবাসা দিবেন বুঝি নাই, কেন ভালোবাসা দিবেন না বলেন? ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, সালোয়ারে কাজ সহ, হাতায় কাজ, জামায় কাজ, উন্নায় কাজ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা এরকম ড্রেস আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। তবে এটা সীমিত সফরের জন্য এই লটেই পাবেন। এই লটের আপনার যতগুলো মাল আছে আমরা এবার বানাইছি, এই মালটাই পাবেন, কারণ কাপড়ের দাম বাড়তেছে শুনছি। তো নেক্সট বার আমি যদি কাপড় কিনতে যাই তখন দেখি দাম বাড়তি, তখন তো অবশ্যই দাম বাড়তিই পড়বে ভাই। সো যারা যারা এই অফার প্রাইসটা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এই যে হাতাটাও কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা, এরপরে দেখেন বডিটা সম্পূর্ণ আপনার গর্জিয়াস কাজ করে দেওয়া আছে এবং নিচে ভারী একটা প্যানেল আছে। এবং আরো একটা বিষয় হচ্ছে এটার যে সালোয়ারে কাজ করা আমি বলছি, এই যে দেখেন সালোয়ারে কাজ করাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। এই যে দেখছেন, এই যে সালোয়ারেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। তো আপনারা এত সুন্দর এত গর্জিয়াস ড্রেস আর অন্য কোথাও পাবেন না এক হাজার টাকায়, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। আর অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হুম।